আসসালামু আলাইকুম, welcome to matrimonial.com.bd। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার। এর জন্য পাত্রের নাম, ছবি, আইডি প্রকাশ করছি না, তবে প্রাথমিক কিছু ধারণা দিচ্ছি। পাত্রের বয়স 38 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স এবং আগের ঘরের সন্তান রয়েছে। বর্তমান তিনি পাবনাতে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা পাবনাতে। তার শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। বর্তমান তিনি চাকরি করছেন। আমাদের আজকের এই পাত্র তার জন্য কেমন পাত্রী চাচ্ছে? পাত্রীকে অবশ্যই ইউএসএ অথবা দুবাইয়ের পাত্রী হতে হবে। পাত্রীর বয়স 30 থেকে 40 বছরের ভেতর। যে কোনো বৈবাহিক অবস্থার পাত্রীরা আমাদের আজকের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারবেন এবং পূর্বের ঘরের সন্তান থাকলেও তা গ্রহণযোগ্য পাবে। তো যার সাথে আমাদের আজকের এই পাত্রের বায়োডাটাটি ম্যাচ করছে, আপনার সিভিটি আমাদের ইমেইলে ড্রপ করুন অথবা আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাচ্ছেন না? তাহলে matrimonial আছে আপনার পাশে। গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ডাউনলোড করে একটি ফ্রি রেজিস্ট্রেশন করে আপনি আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিতে পারবেন। তো যারা যারা এখনও matrimonial অ্যাপসটি ডাউনলোড করেননি, তাড়াতাড়ি করে matrimonial অ্যাপসটি ডাউনলোড করুন এবং একটি ফ্রি রেজিস্ট্রেশন করে নিজের পাত্রপাত্রী নিজেই খুঁজুন। ফ্রি রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজে করুন।